হয়েছে ভিজুয়াল।
না না, ভাই, মাথা উঠাবে।
আমার নাম inspector Shyamshankar Reang, second O C, West Agartala P S. গতকালকে বিকালের দিকে আপনার রামনগর ওসি দেবব্রত বিশ্বাস এই লঙ্কামুড়ার দিকে মোবাইল করছিলেন আর কি। মোবাইল করার সময় একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিল যে একজন মানুষের হাতে এই কন্ট্রাব্যান্ড আইটেম আছে, একটা কন্ট্রাব্যান্ড আইটেম আছে। এরপরে ওরা গিয়ে সার্চ করলো, একজন মানুষকে পেলো। ওই মানুষটার হাতে এই কফ সিরাপ, পঁচিশটা কফ সিরাপ পেয়েছে আর কি। এরপরে আমরা এনডিপিএস কেসে বুক করেছি, এখন আমরা ইনভেস্টিগেশন করবো আর কি।
নাম কি হবে?
নামটা হোসেন হোসেন মিয়া, বাবার নাম হলো লেট জসিম মিয়া, উত্তর মুড়া, পিএস হলো সদর, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।
বাড়ি
বাজার মূল্য কত হবে যদি বলি?
বলবেন?
এটা তো তো বিশ পঁচিশ হাজার মতো হবে।
ওর বিরুদ্ধে আগে কোনো কেস আছে?
না না না, হ্যাঁ বাংলাদেশে,
ওকে, বাংলাদেশি এখানে থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল।
হ্যাঁ বোধ হয়
কোন দিক থেকে এসেছে?
তো লঙ্কামুড়ার দিকে পেয়েছি আমরা। এরপর নেক্সট দেখবো আর তদন্ত করে দেখবো আমরা।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.